ভাই শুধু পার্সোনাল ইউজের গাড়ি না, শুধু ডক্টর চালিত গাড়ি এবং খুব কম চলা গাড়ি। ভাই সবাই তো দেখায় axio, আমি দেখাবো axio লুপজেল। ভাই ন্যাচারাল axio র চেয়ে লুপজেলের ভিতর এক্সট্রা কিছু সার্ভিস বেশি আছে। ভাই কালারটা কিন্তু রেড ওয়ান, পছন্দ না হয়ে কি পারে?
যে সকল ভাইরা axio খুঁজছেন তাদের জন্য বড় একটা সুখবর, এমআরটি ভেহিকেল মার্টে দারুণ কন্ডিশন একটা axio পাইছি। শুধু আজকে axio না, axio কি ভাই এটা?
axio লুপজেল ভাই, সিট হিটার সহ।
আসসালামু আলাইকুম মিজান ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো না থেকে পারা যায়। Red wine colour, projection light, Axio Luxel, আবার সিট হিটার সহ, মানে ন্যাচারাল axio তে যা দিতে পারেন এই গাড়িতে তা পারে।
সিট হিটার সহ ভাই। তারপরে ভাই
তো কি কি এক্সট্রা আছে একটু আমাদের বলে দেন।
ভাই এক্সট্রা আছে projection light, seat heater, steering multi controller ভাই, allion প্রিমিয়র সিট।
জি জি আমি যদি একটু ব্যাখ্যা করে দেখাই যে দেখেন প্রজেকশন লাইট যেটা আছে এই সেম গ্রেডের মধ্যে ন্যাচারালি সেটা আসে না, বাট এই গ্রেড আপনারা পাচ্ছেন।
জি ভাই,
এটা হয়তো জি এডিশন আপনারা পেতে পারেন, বাট এক্স গ্রেডে এই গাড়িগুলো কিন্তু পাওয়া যায় না। আরেকটা বিষয় হচ্ছে একটা জি গ্রেডে যা থাকে এটা তো ম্যাক্সিমাম সেটাই থাকবে, যেহেতু লুকজেল গ্রেডের গাড়ি, এটা স্পেশাল এডিশনের গাড়ি।
জি ভাই,
আর দেখেন চাকাগুলো, মানে যেটা বলতে চাই এমআরটি ভেহিকেল মানে সবচাইতে ভালো লাগে আমার, সেটা হচ্ছে চাকা সবসময় রেডি রাখে গাড়ি।
জি
মানে
জি, চাকা ভাই অবশ্যই রেডি থাকতে হবে, রাস্তায় দৌড়াইতে হলে চলতে হলে চাকা পারফেক্ট থাকতে হবে ভাই।
সেটা তো অবশ্যই, মানে আপনি যদি দৌড়াতে চান আপনার পা ঠিক না থাকলে কিন্তু দৌড়ানো প্রায় ইম্পসিবল।
জি ভাই,
সো ওই প্রতিবন্ধকতা যাতে না হয় সেটার জন্য কিন্তু এই প্রচেষ্টাটা ইনশাল্লাহ।
জি
সো যে গাড়ির যদি মেইন যে পয়েন্ট চাকায় যদি ঠিক না থাকে তো গাড়ির শান শৌকত থাকে না, সেটা কিন্তু এই গাড়ির ক্ষেত্রে ইনশাল্লাহ পাবেন।
জি ভাই,
এই গাড়ির একটা দেখেন উডেন প্যানেল গুলো দেখতে পারেন, এটা হচ্ছে 25 স্টার ইউনিটের গাড়ি। আর এই গাড়িটা খুবই চমৎকার দেখতে পাচ্ছেন, মাত্র 50,000 সামথিং মাইলেজ। আর এটাতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ন্যাচারাল বেজ ইন্টেরিয়র আসছে, পাশাপাশি ব্ল্যাক, দুইটা কন্ডিশন কালার আসছে, ক্রিম কালারের ইন্টেরিয়র সেগমেন্টটা। এই যে দেখেন সিটগুলো তো নতুন কভার করা, তাই না?
জি ভাই, নতুন কভার করা,
নতুন কভার করা আছে আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর আছে। আসেন নিজেদের মতো করে এক্সপিরিয়েন্স করতে পারেন। অনেক ভাই আছে যারা পার্সোনাল একটা গাড়ি কিনবেন, allion প্রিমিয়ার বাজারে আসলে নাই, ভালো একটা allion premio কেনার মতো, বা ওইরকম একটা গ্রেডের গাড়ি নিতে চায়, তারা কিন্তু এই গাড়িটা নিতে পারে। আর এই গাড়িটার মহৎ যে বিষয়টা সেটা হচ্ছে মেনটেন্যান্স কস্ট অনেক কম, তুলনামূলকভাবে ফুয়েল এফিসিয়েন্ট।
অনেক কম ভাই,
আর এটাতে ভিভিটিআই I ইঞ্জিনটা দেওয়া হয়েছে, ভিভিটিআই এর এই সেগমেন্টের যে ইঞ্জিনটা সেটা, যার কারণে ফুয়েল কনজাংশনটা কিন্তু তুলনামূলক অনেক কম, তেলে চালালে ভালো একটা মাইলেজ পাবেন। তারপরে আবার সবগুলা গ্লাস আছে অরিজিনাল, আবার ডক্টর ইউজ হয়, এটা যতদিনে চলছে খুবই কম চলছে।
একদম অরিজিনাল ভাই, খুবই কম চলছে ভাই।
আর এটা মাইলেজ দেখালাম মাত্র 50,000 সামথিং, যার কারণে আপনারা কিন্তু একটা রিকন্ডিশন গাড়ির ফিল এখনো এই গাড়িতে পাচ্ছেন, তাই না?
জি ভাই,
এটার ইঞ্জিনটা কি দেখানো যাবে ইনশাল্লাহ?
ইনশাল্লাহ দেখা যাবে ভাই।
একটু বনারটা উঠাই দেন, আমরা ইঞ্জিন সেগমেন্টটা দেখাই। আর এটা দেখেন ফগ লাইট করা আছে, সাইডে কিন্তু দেখতেই পাচ্ছেন কাভার লাগানো আছে, 42 সিরিয়াল, স্টিল বাম্পার সামনেও আছে পিছনেও আছে। তো আসেন নিজেদের মতো করে কিন্তু দেখতে পারেন।
এই যে ভাই ইঞ্জিনের কন্ডিশন, এই যে
মাশাআল্লাহ, দর্শক চিন্তা করে দেখেন এখনো যা কিছু আছে ভিতরে সব অরিজিনাল, এই পাশ থেকে অরিজিনাল, কালারটা অরিজিনাল আছে, ইনফ্যাক্ট লাইট গুলো কিন্তু অরিজিনাল আছে।
জি একদম 100% অরিজিনাল ভাই।
আবার এই পাশে দেখেন কাভারটাও কিন্তু দেওয়া আছে, হিটের পেপারটা সবকিছু একদম 100% ওকে।
এই যে কইটো লেখা আছে। জি একদম 100% তেলের গাড়ি ভাই, জন্ম থেকে তেলে ভাই।
এটা কি তেলের গাড়ি না সিএনজি এলপিজি? মানে জন্ম থেকেই তেলে চলতে হবে।
এই যে ভাই
মানে শুধু বলবো না, দেখাই দিতেছি ডাইরেক্ট। এই যে দেখেন, আপনারা নিজেদের মতো করে চেক করে নিতে পারবেন।
জি, একদম 100% তেলের গাড়ি ভাই। স্পেয়ার চাকাটা দেখলেই বোঝা যায় যে স্পেয়ার চাকাটা লাগাইছে কিনা কখনো ভাই।
মানে চাকার বিট গুলো এখনো পর্যন্ত কিন্তু ভিজিবল।
একদম ভাই অরিজিনাল।
এটার মডেল জানি কত বলছিলেন ভাই?
এটা মডেল 2013, রেজিস্ট্রেশন 2018-তে ভাই।
18-তে রেজিস্ট্রেশন হয়েছে, এরপর থেকে কিন্তু বাংলাদেশে ইউজ হচ্ছে।
জি
তারপরে দেখেন কতটা ফ্রেশ আছে গাড়িটা, মানে আপনি ফ্রেশ বডি চান ইনশাল্লাহ পাবেন, রংটা অরিজিনাল চান ইনশাল্লাহ পাবেন, একটা স্পেশাল গ্রেডের গাড়ি চান পাবেন, পুশ স্টার্ট গাড়ি চান পাবেন, দামে কম চান সেটাও সম্ভব। তুলনামূলক মার্কেট রেটের থেকে একটু হলেও কমে থাকবে এমআরটি ভেহিকল মার্টে।
ইনশাল্লাহ ভাই।
ভাই বলে যেতে বলছি একটু কমাই দিয়ে, দাম কত?
জি ভাই, এটা দাম পড়বে হলে আপনার হলে 19,60,000 টাকা, 20-এর নিচে, 19.50-এর কাছাকাছি, তাও টয়োটা axio লুপজেট।
1960, মানে 20-এর নিচে, 1950-এর কাছাকাছি। তাহলে ধরেই নেই 1950, 1950 ধরেই নেই ভাই।
হ্যাঁ হ্যাঁ, 19.50।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ।
ওকে ভাই, আমাদের ঠিকানা হলো ঢাকা গণভবন, ঠিক গণভবন উল্টা পাশে, গণভবন সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার আছে, বাস কাউন্টার পাশে আমার শোরুম এমআরটি ভেহিকেল মার্ট।
ছোট্ট করে ঠিকানাটা বলে দেন। তো দর্শক এর বাইরেও একটা কথা বলতে চাই, আসবেন সামনাসামনি দেখতে পারবেন, গাড়ি আগে নিজে দেখবেন, পছন্দ করেন তারপরে কিনবেন।
জি।
বিদায় নিচ্ছি আজকের মতো, একটাই কথা, নিজে আসুন দেখুন, ভালো লাগলে কিনে ফেলুন। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।